আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? সবাইকে রমাদান কারিম। সৌদিতে প্রচুর পরিমাণে চেক চলতেছে। অলরেডি এই সপ্তাহ গত শনিবার থেকে এই শনিবার পুরো সাত দিনে চল্লিশ হাজার তিনশো পঞ্চাশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে এবং এদের প্রত্যেককেই ডিপোর্ট করা হবে। এরা আর কখনো নতুন বিষয় সৌদিতে প্রবেশ করতে পারবে না। এই যে চল্লিশ হাজার তিনশো পঞ্চাশ জন প্রবাসী গ্রেপ্তার করা হয়েছে, এদের মধ্যে যারা অবৈধ আছেন, যারা হুরুপপ্রাপ্ত আছেন, যারা আসার পর একামা হয় না বা মালিক একামা করে দেয় না বা ফাইনাল এক্সিট লাগিয়েছেন, ফাইনাল এক্সিটের ম্যাচ শেষ হয়ে গেছে, আপনি দেশে যান নাই, এরকম দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে প্রায় দশ হাজার তিনশো সাতানব্বই জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও যারা অবৈধভাবে বর্ডার দিয়ে কোনো ধরনের ভিসা ছাড়া সৌদিতে প্রবেশ করছে, এরকম প্রায় চার হাজার একশো আঠাশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের যে সকল প্রবাসীরা আছেন তাদেরকে প্রতিনিয়ত বলে থাকি, সৌদি সরকারের যে নিয়ম আছে, যে আইন আছে, সে আইনগুলো আপনাকে মানতে হবে। যদি আপনি সেই আইনগুলো অমান্য করেন সেক্ষেত্রে আপনাকে গ্রেপ্তার করা হবে। এরকম দেখেন স্ক্রিনে প্রায় দুই হাজার আটশো ষষট্টি জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে চল্লিশ হাজার তিনশত পঞ্চাশ জন প্রবাসী, এদের মধ্যে পঁয়ত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ জন হচ্ছে পুরুষ এবং চার হাজার পাঁচশত পাঁচ জন হচ্ছে আমাদের গৃহকর্মী বোনরা। এছাড়া প্রতি সপ্তাহে এরকম দুজন, চারজন, দশজন, পনেরো জন, বিশ জন পাওয়া যায়। এই সপ্তাহেও দেখেন আমার স্ক্রিনে পনেরো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যারা কিছু টাকার লোভে অবৈধ প্রবাসীদেরকে রুমে রাইখে সহযোগিতা করছে, অবৈধ প্রবাসীদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছে, অবৈধ প্রবাসীদেরকে কাজ দিয়ে সহযোগিতা করছে, অবৈধ প্রবাসীদেরকে গাড়ি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে সহযোগিতা করছে, যার কারণে এই পনেরো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে ওয়ান মিলিয়ন রিয়াল জরিমানা করা হয়েছে। সেই সাথে তাদেরকে পনেরো বছরের জেল প্রদান করা হয়েছে। এখন এই তথ্যগুলো দিলে অনেকে বলেন ওয়ান মিলিয়ন ভাই কত, আপনারা জানেন কিনা, এরকম কমেন্ট করেন, এত টাকা কেন জরিমানা করবে। আসলে ভাই এই দেশের আইন যেটা সেটাই। এই যে তাদেরকে যে জরিমানাগুলো করা হয়েছে, এই জরিমানার টাকা যদি তারা পরিশোধ করতে না পারে, তাদের যদি এই যে পনেরো বছরের জেল হয়েছে, এই পনেরো বছরের মধ্যে যদি তাদের এই টাকাগুলো পরিশোধ না করে, সেক্ষেত্রে যতদিন পর্যন্ত তারা এই টাকা পরিশোধ না করবে ততদিন পর্যন্ত তাদের রেহাই নেই, তাদেরকে জেল হাজতে থাকতে হবে। যদি সরকারের পক্ষ থেকেও কখনো সাধারণ ক্ষমা ঘোষণা দেওয়া হয়, সেটা হচ্ছে অন্য হিসাব, এছাড়া তাদেরকে জেলেই পৌঁছে মরতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, প্রবাসীদেরকে সতর্ক করবেন। যেহেতু রমজান মাস, আল্লাহ মাবুদ ভালো জানেন সামনের সপ্তাহে কি হবে। এই রমজানও যারা আছেন অবশ্যই সেভে চলবে।